ধুলিয়াপুর ছিল এক নিরিবিলি গ্রাম। চারদিকে ঘন জঙ্গল আর মাঝখান দিয়ে প্রবাহিত সরু নদী। দিনের বেলা স্বাভাবিক থাকলেও রাত নামলেই এক অজানা আতঙ্ক গ্রামকে গ্রাস করত। কারণ এই গ্রামে বাস করত এক ভয়ঙ্কর কালো তান্ত্রিক, কৃপাধর। সে ছিল এক অশুভ সাধক। সে শয়তানের উপাসনা করত। গভীর রাতে নির্জন শ্মশানে বসে সে তন্ত্র সাধনা করত, অশুভ আত্মাদের ডেকে পাঠাতো। কৃপাধরের শক্তির কাছে গ্রামের মানুষ ছিল অসহায়। দিনের আলোয় নিরীহ সন্ন্যাসীর মতো থাকলেও রাতে তার আসল রূপ বেরিয়ে আসত। তার অভিশাপে গ্রামে একের পর এক অঘটন ঘটতে থাকলো। শিশুদের জ্বরে পুড়ে মারা যেতে দেখা যেত, গৃহস্থদের গরু মহিষ হঠাৎ উধাও হয়ে যেত, মাঝরাতে শোনা যেত অদ্ভুত কান্নার শব্দ। কেউ প্রতিবাদ করলে পরদিন সে আর জীবিত থাকত না। ভয়ে অতিষ্ঠ গ্রামবাসীরা শেষ পর্যন্ত মসজিদের ইমাম মাওলানা রফিকউদ্দিনের শরণাপন্ন হল। ইমাম সাহেব ছিলেন আল্লাহভীরু ও পরহেজগার, সত্যের পথে দৃঢ়। সব শুনে তিনি বললেন, অন্ধকার যত গভীর হোক, সত্যের আলোই একে বিনাশ করবে। কালো জাদু কখনোই আল্লাহর শক্তির সামনে টিকতে পারবে না। পরের রাতে ইমাম সাহেব নিজে রওনা দিলেন কৃপাধরের গোপন সাধনাস্থলের দিকে। জঙ্গলের গভীরে নদীর তীরে এক পুরো শ্মশান ছিল। সেখানে বিশাল বটগাছের নিচে বসে তান্ত্রিক তার সাধনা করত। চারপাশে মানুষের মাথার খুলি আর পোড়া হাড়ের স্তূপ পড়েছিল। বাতাস ভারী, অদ্ভুত গন্ধে ভরা। সেখানে পৌঁছাতেই দেখা গেল বিশাল আগুন জ্বলছে। কৃপাধর তার সামনে বসে বিকট মন্ত্র পাঠ করছে। ইমাম সাহেব চোখ বন্ধ করে শক্ত কণ্ঠে সূরা আল বাকারার আয়াত পড়তে শুরু করলেন। মুহূর্তেই চারপাশের বাতাস বদলে গেল, গাছপালার পাতা কাঁপতে লাগলো, আগুন ধপধপ করে উঠল। আর হঠাৎ তান্ত্রিক চিৎকার করে উঠল, থামো, তোমার কোরআন এখানে চলবে না। কিন্তু ইমাম সাহেব আরো জোরে পড়তে লাগলেন। তখনই এক ভয়ঙ্কর ঝড় উঠল, আকাশ কালো হয়ে গেল, বটগাছের ডালপালা ভেঙে পড়তে লাগলো, কৃপাধরের মুখ বিকৃত হয়ে গেল, সে মাটিতে লুটিয়ে পড়ল। তার শরীর ছটফট করতে লাগলো। একসময় তার চোখ উল্টে গেল, শরীর থেকে ধোঁয়া বের হতে লাগলো, আর বিকট চিৎকারে কৃপাধর চিরতরে বিলীন হয়ে গেল, ধুলোয় মিশে গেল, যেন সে কখনোই ছিল না। সেই রাতের পর থেকে দুলিয়াপুরে আর কোনো অশুভ শক্তির ছায়া পড়েনি। গ্রামবাসীরা জানালো, কালো জাদুর শক্তি ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর শক্তি চিরন্তন।